ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি লোন ভাই, একদম original digital printer Pakistani lawn. ডিজিটালের নতুন কালেকশন, রং কষে 100% গ্যারান্টি। এই যে ভাই ইন্ডিয়ান নায়রা ড্রেস নতুন কালেকশন, আপনার বর্তমান ভাইরাল একটা ড্রেস, অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস আরন ব্লক। এই যে ভাই কাতান three piece, Indian three piece, আপনার কাতানের মধ্যে আপনার 10টা কালার হবে। খুব সুন্দর একটা ড্রেস, এই দেখেন কত হাজার পিস লাগবে আমার কাছে অর্ডার করেন, আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করেন, পাইকারি সেল দেন আমার কাছ থেকে নিয়ে নিয়ে। এই যে ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, ফুল বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করা হবে। আমার কাছ থেকে নিতে আজকে অফার প্রাইসে নেবেন। এই যে পাকিস্তানি বাড়ি লোন, এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার গুল আহমেদের ভিতরে, এটা পাকিস্তানি গুল আহমেদ বলা হয় এটাকে। এই যে ভাই ডিজিটাল ফেরদৌস থ্রি পিস ভাই, যারা খুঁজতেছেন তারা আমাদের কাছে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন, জমজম থ্রি পিস। এই যে ভাই ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই, নায়রা ড্রেস, এই যে নায়রা দেন বাগানে ফুল ফুটে হয়েছে এক কথা। আজকে ভাই ডাইরেক্ট ফ্যাক্টরিতে 100 টাকা থ্রি পিস পাবেন, আজকে ডাইরেক্ট পাইকারি রেট 100 টাকা থ্রি পিস পাবেন, 100 টাকা থ্রি পিস পাবেন, ডাইরেক্ট ফ্যাক্টরি রেট 100 টাকা থ্রি পিস, ডাইরেক্ট ফ্যাক্টরি 100 টাকা থ্রি পিস পাবেন 500 টাকা।
100 টাকায় থ্রি পিস দিবেন ফ্যাক্টরি রেটে। ভাই যদি কেউ 5 পিস নিতে চায়
আর এই মালটা পিওর সুতির মধ্যে আপনার ক্লাসিক লোন, কি সুন্দর গর্জিয়াস একটা কাজ। এই যে ফুল বডি কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা।
আরি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা
ক্যাটালগের মূল্য আছে আপনার 900 টাকা, কিন্তু আজকে আমি দিতেছি মাত্র, এটা আপনার পাইকারি প্রাইস মাত্র 270 টাকা, 270 টাকা।
900 টাকা, 270 টাকা, 900 টাকার থ্রি পিস 270 টাকা,
আর এটা পিওর সুতি মাত্র 270 টাকা। 100 টাকা। কার কত পিস লাগবে ভাই?
100 টাকায় থ্রি পিস।
100 টাকা থ্রি পিস ভাই, 100 টাকা থ্রি পিস, 100 টাকার থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করেন শুরু করেন, আপনার আর কত কম লাগবে ভাই বলেন?
কি বলেন ভাই, এত কমে দিয়ে দিবেন?
আর সব ভাই দিয়ে দেবো আজকে 100 টাকা থ্রি পিস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছে না?
জি ভাই, আজকে সব নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছি ভাই। আর শুধু আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
এই যে ভাই প্রথমে আমি দেখাবো আপনার জয়পুরি থ্রি পিস। এই যে জয়পুরি ফ্রি সাইজ হবে, একদম রং কষে 100% গ্যারান্টি হবে।
আচ্ছা,
এই যে এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এই যে ওড়নাটা আপনার প্রিন্ট করা হবে, এই যে ওড়নাটা আপনার প্রিন্ট করা, ওড়নাটা কিন্তু আপনার পুরো 5 হাতের ওড়না। এই যে 5 হাতের ওড়না, এই যে 5 হাতের ওড়না, এই যে স্যালাডটা প্রিন্ট।
5 হাতের ওড়না হবে। আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটা কালার হবে 5টা কালার, 10টা ডিজাইন হবে, 10টা ডিজাইন হবে।
10টা ডিজাইন হবে। প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস তো মাত্র 240 টাকা। এই যেটার পেডিও আছে দেখেন, এই যেটার কালারিং পেডি আছে, এই দেখেন, হ্যাঁ পেডিও নিতে পারবেন।
240 টাকা। আচ্ছা, কেউ চাইলে পেডি পেডিও নিতে পারবে।
তারপর দেখুন একটা আপনার বুটিক্সের মধ্যে, একটা বুটিক্সের মধ্যে আমাদের বলি, আমাদের কিন্তু রং কষে 100% গ্যারান্টি পাবে, ঠিক আছে।
ওকে, তারপর
মালের রং কষের গ্যারান্টি পাবেন। আর হচ্ছে যে কোনো মাল না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা এক্সচেঞ্জ করে নতুন কালেকশনগুলো নিতে পারবে।
এই যে এটা গাজর ডিজাইন বলা হয় বুটিক্সের মধ্যে এটা।
ওকে,
এই যে আপনার ওড়নাটাও এটা জামার কালারে সেম প্রিন্ট করা হবে এটা।
সেম প্রিন্ট করা হবে, এই যে সেম প্রিন্ট করা হবে।
আচ্ছা, জামা ওড়না সেম হবে।
এই যে মাত্র 270 টাকা, মাত্র 270।
ওকে, সেলোয়ার 270 টাকা। সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ার পাক্কা 1.25 গজ হবে, ফ্রি সাইজের হবে।
2.25 গজ, ফ্রি সাইজের হবে। ওকে, তারপর
তারপর দেখো আপনার বুটিক্সের মধ্যে আরেকটা আপনার কাজ করা, ফুল বডিতে কাজ করা।
কাজ করা।
হ্যাঁ, এটা লিলেনের মধ্যে আপনার এটা কিন্তু এই দেখেন ফুল বডিতে কাজ করা, এই যে প্রিন্টের মধ্যে ফুল বডি কাজ করা।
ওকে,
এটা অন্যটা আপনার প্রিন্ট করা কোটা ওনার মধ্যে, এই যে কোটা ওনার মধ্যে এই যে প্রিন্ট করা হবে কোটা ওনা।
কোটা ওড়না
এটা প্রাইস পড়তেছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240 টাকা।
স্যালাডটা আপনার এক কালারের ভিতর হবে।
কালার তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবেল। পরে দেখাবো আপনার জোনাকি বাটিক। হ্যাঁ, যত লম্বা যত মোটা হোক সবার হবে।
জোনাকি বাটিং।
এই যে
ওকে
অফার প্রাইস আজকে এটা দিব আজকে আপনাকে। এই দেখেন মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
ওকে, 270 টাকা।
রং কষে 100% গ্যারান্টি পাবেন,
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল রেটে পাবেন কিন্তু।
একদম হোলসেল প্রাইস। এই দেখেন, এই যে
ওকে, 5 হাতের।
ওনাটা কিন্তু পুরো 5 হাতের ওড়না। যারা আমাদের সাথে ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাইয়া।
আচ্ছা, আপনারা যেহেতু হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
এটা কি কুরিয়ারে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, দোকানে এসে এক পিসও নিতে পারবেন।
দোকানে এসে এক পিসও নিতে পারে?
দোকানে এসে এক পিসও দিব পাইকারি।
পাইকারি দামে রাখবেন।
হ্যাঁ, আর কুরিয়ার করে নিলে কমপক্ষে 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকার মাল নিতে হবে।
5000 টাকার মাল নিতে হবে। ওকে,
তারপর দাম আপনাকে এই দেখেন ক্যাটালগের মূল্য আছে আপনার 900 টাকা, কিন্তু আজকে আমি দিতেছি মাত্র এটা আপনার পাইকারি প্রাইস মাত্র 270 টাকা, 270 টাকা।
900 টাকা, 270 টাকা।
আর এটা পিওর মাত্র 270 টাকা।
900 টাকার থ্রি পিস 270 টাকা।
এই দেখেন, আর প্রতিটা মালে কিন্তু আমি আবারও বলছি, প্রতিটা মালে কিন্তু আমার রং কষের গ্যারান্টি পাবেন, রং কষে 100% গ্যারান্টি।
আচ্ছা, মানে রং উঠে গেলে বানানো জামা ফেরত দিবেন।
এই যে হ্যাঁ, অবশ্যই ফেরত দিব। এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 270 টাকা পাইকারি রেট।
ওকে, 900 টাকার থ্রি পিস
এটা আপনি নিয়ে অনায়াসে আবার 400 450 বিক্রি করতে পারেন অনায়াসে।
270 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও 5 হাতের ওড়না, মাত্র 270 টাকা।
আচ্ছা,
স্যালাডটা হবে সুতির ভিতরে, সুতির ভিতরে।
সুতির ভিতরে
তারপর ধরো আপনাকে একটা মিশুরি, মিশুরি থ্রি পিস।
মিশরি থ্রি পিস,
এই ফুল বডিতে আপনার আরি কাজ করা হবে, ফুল বডিতে আরি কাজ। এই যে ফুল বডিতে আপনার আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা।
আরি কাজের মধ্যে, হ্যাঁ,
ওড়নাটা আপনার প্রিন্ট করা হবে সুতির ভিতরে, এটা সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে।
সুতির ভিতরে
ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না। এই যে
5 হাতের ওড়না। আর এখন যে গরম, হ্যাঁ, সুতি না হলে কিন্তু আসলে গরমে টিকা যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুতি লাগবে। জি জি জি। এটা প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এই যে, আর আমাদের কোয়ালিটিগুলো এই জন্য রং কষে বারবার গ্যারান্টি দিই, কারণ এই মালগুলো বেশিরভাগ বিক্রি করা হয় মা বোনেরা নিয়ে বিক্রি করে, আর যারা নিয়ে যায় তারা আশেপাশে মহিলারা এগুলো নিয়ে যায়, মানে দেখা যায় যার পরিচিত এক কাস্টমার কাছে বিক্রি করে, রং গেলে দেখা যায় একটা ঝামেলা বাইজে যায়।
আচ্ছা, মানে পরিচিত, হ্যাঁ, বিক্রি করে
এর জন্য আমি রং কষের গ্যারান্টি বারবার বলতেছি, রং কষের গ্যারান্টি পাবেন আমার মালের কাছে। এই দেখেন, এই যে এটা আপনার মালহা ডিজিটাল প্রিন্টের, মালহা ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের।
এই যে ওড়নাটা, ব্যাকপার্টটা। আর অনেকে হ্যাঁ হাতের কাপড়টা, আবার অনেকে চিন্তা করে 10,000 টাকা মাল নিয়ে ইয়ে করলাম, কিন্তু মাল তো কিছু মাল বিক্রি করতে পারলাম না, রয়ে গেল।
আচ্ছা, এটা হাতার কাপড়টা হবে,
তো এর আগের কাছে আমি উদ্দেশ্য বলি, আপনার যে কোনো মাল রয়ে গেলে আপনি 6 মাস পর আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ভালো মাল চেঞ্জ করে অন্য যে কোনো নতুন নতুন ডিজাইন হবে ওইগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন? 400 টাকা।
তারপর দেখুন ইন্ডিয়ান সাবলি, এই যে ইন্ডিয়ান সাবলি, এই যে এই দেখেন
ইন্ডিয়ান সাবলিয়া।
ইন্ডিয়ান সাবলি, এই দেখেন ফুল বডি কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা।
ওকে, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, এই যে
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। আচ্ছা, এটা তো কি কাপড়ের মধ্যে? এটা তো সুতি হবে না, সাবলি।
এটা সাবলি বলা হয়, না না এটা সাবলি বলা হয়, ইন্ডিয়ান সাবলি।
ওকে,
তারপর দেখাম আপনার নবরূপা, হ্যাঁ ফুল ক্যাটালগের মাল, এটা আপনার ফুল বডিতে কাজ করা, অফার প্রাইস হচ্ছে এটা বর্তমানে আগের রেট ছিল আপনার 500 টাকা।
নবরূপা। ওকে
হ্যাঁ আজকে এটা আমরা অফার দেবো। এটা এই দেখেন কি সুন্দর করছে একটা কাজ, এই যে
ওকে, অফার প্রাইসে দিচ্ছেন। হ্যাঁ,
জি, এর আপনার ফুল বডিতে কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে ওড়নাটা কিন্তু আপনার কাজ করা। এই দেখেন ওড়নাটা আপনার কাজ করা, এই যে
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 450 টাকা, 450।
450 টাকা হোলসেল দাম। হ্যাঁ,
জি জি। তারপর তো আপনার খুবসুরতের মধ্যে, খুবসুরত, হ্যাঁ আরি কাজ, আরি কাজ বলতে এটা সিকোয়েন্সে কাজ করা, নিচে গলায় আর নিচে প্যানেলে কাজ করা।
খুবসুরত আরি কাজ হবে।
এই দেখেন কাপড়টা অনেক সুন্দর এবং কাপড়টা অনেক ভালো।
ওকে, আচ্ছা, গলায় কিন্তু গর্জিয়াস কাজ হবে,
এই দেখেন গর্জিয়াস কাজ করা আছে, নিচে প্যানেলে আপনার কাজ করা হবে, প্যানেলে কাজ করা।
কাজ করা,
ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না। এই দেখেন, এই যে ওড়নাটা আপনার মানে এক কথা নামাজি ওড়না ভাই বলা হয়।
নামাজি ওড়না।
জি জি, এই বিগ সাইজের ওড়না, এটাতে প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, বিগ সাইজের ওড়না হবে, 600 টাকা। আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো কালার ডিজাইন তো দেখে দেখে অর্ডার করতে পারবে না।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই করতে পারবে। তারপরে আমার কিছু বাটিকের আইটেম দেখাই দিই। আমার কাছে বাটিক অনেক আইটেম আছে, সময়ের কারণে সব বাটিক দেখাইতে পারতেছি না। এই দেখেন একটা বাটিকটা একটা, এই যে
ওকে, নতুন বাটিক, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিক বলা হয় এটাকে। এই যে ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা 5 হাতের ওড়না, হাতের কাপড় হ্যাঁ এক্সট্রা দেওয়া থাকে সবসময়, বাটিকে সব কোনো এক্সট্রা দেওয়া থাকে, এর সবচেয়ে বেশি পরে মানে সুতির মধ্যে এটা আর কি।
আচ্ছা, হাতার কাপড় কি এক্সট্রা হবে? আর বাটিকটা কিন্তু গরমের মধ্যে পরতে খুবই আরামদায়ক।
এর প্রাইস মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা
তারপরে আমরা আড়ি বাটিক, মানে এটাকে সুই সুতা বাটিকও বলে। এই যে, এই যে ফুল বডিতে আপনার আড়ি কাজ করা হবে, ফুল বডিতে, ফুল বডিতে আড়ি কাজ করা।
ফুল বডিতে।
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ,
হ্যাঁ 5 হাত, এই নামাজ ওড়না, এই যে
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
মানে এটা কিন্তু সুই সুতা পাটি, রং কষা 100% গ্যারান্টি।
ওকে, আর রং কষের 100% গ্যারান্টি পাবে। হ্যাঁ, ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এই যে জামদানির মধ্যে ভাই, কাতান বলা হয় এটাকে ভাই, জামদানি কাতান, গর্জিয়াস করা একটা আপনার।
আচ্ছা, জামদানি কাটা না,
এই যে কাতানের মধ্যে যারা কাতান খুঁজতেছেন আপনার শেডের অন্যটা হবে শেডের ভিতরে, অন্যটা শেডের ভিতরে হবে।
সেটার ভিতরে।
এই দেখেন কত সুন্দর একটা ওড়না ভাই,
আচ্ছা, এটা কিন্তু অনেক জনপ্রিয়।
অনেক। জি জি, এই যে অন্য আপনার সালোয়ারটা, এই যে এর রেট আপনার 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। কয়টা কালার হয় এটার?
এটা কালার হবে 20টা কালার হবে ভাই, 20টা, মানে এক একটা শেড এক এক রকম হয়ে আসে।
20টা কালার হবে। আচ্ছা
লালের মধ্যে জলপি আসে, আর লালের মধ্যে আপনার হলুদও আসতে পারে।
আচ্ছা, এটার প্রাইস দেখা যায় কমছে, আগে তো অনেক বেশি ছিল।
মাত্র জি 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 জি, আগে বেশি ছিল।
হ্যাঁ,
আর আমরা এমনিতেই রেট কম রাখি, কারণ ভাই আমরা পাইকারি দিয়ে থাকি ভাই, বুঝছেন।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার classic lawn.
Classic loan.
Classic lawn আমাদের দোকান সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, মানে সবচেয়ে বেশি চলে এটা। মানে আপনার আছে না হোটেলে গিয়ে আপনার সব ফার্স্ট কি আপনি কি অর্ডার করেন, ভাত, ভাতের পর আপনার অন্য কিছু আপনার ইয়া করেন, কিন্তু বাসা বাড়িতে যারা বিক্রি করবেন তারা অবশ্যই অবশ্যই এই মালটা বিক্রি করবেন।
বাট আচ্ছা,
আর এই মালটা পিওর সুতির মধ্যে আপনার ক্লাসিক লোন, আপনার যে কোনো মাল না বিক্রি করতে না পারলেও আমরা চেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি, সুযোগ আছে।
ওকে,
এই দেখেন, এর সাথে ওড়নাটাও আপনার পুরো 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
এর দাম পড়ে মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা।
এটা অনায়াসে আপনার 700 টাকা বিক্রি করতে পারবেন। তারপর তো আপনার ফেরদাউস লোন, এই যে ডিজিটাল লোন ফেরদাউসের মধ্যে হচ্ছে ফেরদাউস লোন, ফেরদাউস লোন।
ফেরদৌস লোন। ওকে,
এটা আপনার নামাজি ওড়না, আবার হচ্ছে এইগুলো হচ্ছে সুতি ভাই, পয়রা আরাম পাই যে জন্য। এই যে এটা ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, কটনের ভিতরে এটা।
কটনের মধ্যে হবে। আচ্ছা,
এর দাম পড়ে মাত্র 370 টাকা, 370 টাকা।
370 টাকা। ওকে,
তারপর দেখো আমার গুল আহমেদ, মানে যত মোটা যত লম্বা হোক সবার হবে। এই যে ভাই, এই দেখেন, এটা হচ্ছে আপনার গুল আহমেদের ভিতরে, এটা পাকিস্তানি গুল আহমেদ বলা হয় এটাকে।
আচ্ছা,
এটা মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে এগুলো।
নিচেরটা হাতার কাপড় হবে।
হ্যাঁ, নিচে হাতার অংশ।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এরপরে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এই যে ওড়নাটা আপনার 5 হাতের ওড়না হবে, ওড়নাও 5 হাতের হবে।
পাঁচ হাতের ওড়না।
আর এগুলো রেট, যে রেটগুলো বলতেছি এগুলো কিন্তু আমি পাইকারি রেট বলতেছি ভাই। এই দেখেন, এই যে এটা আপনার মাত্র 480 টাকা, সেলার হবে 2.5 গজের।
আচ্ছা, 480 টাকা।
তারপর দেখাবো আপনার পাকিস্তানি বারিজি, পাকিস্তানি বারিজি লোন বলা হয় এটাকে আপনার। এই যে পাকিস্তানি বারিজি লোন, এই যে দেখেন বিশাল, মানে এগুলো সব ভাই বিগ সাইজের, মানে যত মোটা হোক যত লম্বা হোক খায়ার গোমা সবাই পরতে পারবো, ইচ্ছা করলে গোল জামা সব বানাতে পারবে এগুলো, ঠিক আছে।
বিশাল বড় হবে, সবারই হবে। আচ্ছা
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, এই যে দেখেন 5 হাতের ওড়না, এই যে এর দাম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 550 টাকা।
তারপর দেখো একটা পার্টি ড্রেস দেখাবো জর্জের ভিতরে, লাকনো বলা হয় এটাকে। এই দেখেন এই একটা পার্টি ডিশ, এই যে যেহেতু পূজা আসছে কিছু পার্টি ডিশ আমাদের কাছে কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। এই যে এটা কালার হবে 6-7টা কালার হবে।
আচ্ছা, কালার হবে কয়টা এটা?
অন্যটা আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে, শিপনের অন্যের মধ্যে আরি কাজ করা হবে।
শিপনের ওড়না হবে। আচ্ছা,
এর দাম পড়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
তারপর দেখো আপনার আরন ব্লক, বর্তমান ভাইরাল একটা ড্রেস আরন ব্লক। অনেকেই ভিডিওতে দেখেন একটা প্রাইস দাম 1200-1300 থাকে, আমার কাছ থেকে কিন্তু আজকে অফার প্রাইসে নেবেন। এই যে
আরন ব্লকস।
আরন ব্লকের মধ্যে এর কালার ডিজাইন হবে, অসংখ্য কালার ডিজাইন হবে। আপনার ওনাটা আপনার শেডের ভিতরে ফুল বডিতে সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা থাকবে, আবার সাইডে টার্সেল করা থাকবে। এই দেখেন ওনাটা, ওনার কিন্তু আপনার কাজ করা, কাজ করা অন্য হবে।
আচ্ছা, প্রাইস কত হচ্ছে? কাজ করানো হবে
এটা প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
তারপর দাম আপনার ডিজিটাল প্রিন্ট, পাকিস্তান ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা, এই দেখেন, এই যে দেখেন
Pakistani digital print,
digital print, Pakistan digital print. এটা ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ওড়নাটা অনেক সুন্দর, রং কষে 100% গ্যারান্টি হবে। এই যে
বিশাল বড় ওড়না হবে কিন্তু,
বিশাল বড় ওড়না। জি জি, এর প্রাইস মাত্র আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, তারপরে?
তারপর তোমার ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, এই যে ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, ফুল বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করা হবে, ফুল বডিতে, হ্যাঁ নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের হবে, ওড়নাটা আপনার 5 হাতের ওড়না সিকোয়েন্স করা হবে। এই দেখ ওনারা 5 বহর অ্যাকুরেট হবে, পুরো 5 হাতের ওড়না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে, দাম কত দিতেছেন এটা? 700 টাকা।
তারপর দেখো আপনার নায়রা ডিস, এই যে এখানে নায়রা ডিস লেখা আছে, নায়রা সিকোয়েন্স ইন্ডিয়ান।
নাইরা
এই যে এসব আপনি যত বড় যত মোটা হোক গুলজামা সহ হবে এগুলো। এই যে নায়রা ডিস, এই যে নায়রা, দেন বাগানে ফুল ফুটে হয়েছে এক কথা,
খুবই চমৎকার হবে।
মানে ফুল বডি কিন্তু আপনার কাজ করা, আর যত মোটা যত লম্বা হোক ভাই এগুলো, ঠিক আছে।
এটার কয়টা কালার হবে?
এটার আপনার 4টা কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে।
4টা কালার হবে।
এই যে অন্য ডিজাইনটাও দেখেন, অন্যটাও অনেক সুন্দর। এগুলো পরলে অবশ্যই আপনারা নিতেই হবে, দোকানে আসলে অবশ্যই নিতে হবে এগুলো। এই দেখেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, সিকোয়েন্সের হবে।
দাম কত দিয়ে দিচ্ছেন? 800 টাকা। সিকোয়েন্সের হবে।
তারপর দেখো আল্লাহর দান, আল্লাহর দান, এটা হচ্ছে পাকিস্তানি হুটেক্সের আর কি।
আল্লাহর দান। হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা ড্রেস, এই দেখেন চমৎকার একটা ড্রেস। ফুল বডিতে আপনার আরি প্লাস সিকোয়েন্সে কাজ করা হবে, ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সে কাজ করা হবে, ওড়নাটাও প্লাস আরি প্লাস সিকোয়েন্সে কাজ হবে।
ওকে,
এই যে ভাই দেখেন ওড়নাটা কত বড় ওড়না, এই
সিকোয়েন্সের হবে
জি সিকোয়েন্স হবে। এর দাম পড়ে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা,
তারপর দেখাবো আমি একটা পার্টি ড্রেস, জর্জের মধ্যে দামের মধ্যে পার্টি ড্রেস ইন্ডিয়ান। এই যে দেখেন,
বারিশের মধ্যে।
জি বারিশের মধ্যে এই যে আপনার এই যে হাত, এই নিচের অংশটা এটা আসবে, নিচে প্যানেল অংশটা এখান থেকে নিতে হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, এটা গলার কাজটা।
এই দেখেন এটা এই গলার কাজটা, এটা আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও বেশি গর্জিয়াস। এই যে ওড়নাটা বেশি গর্জিয়াস,
আচ্ছা, ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে।
হ্যাঁ কাটওয়ার্ক কাজ করা, মাত্র 1450, 1450 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 1450।
এই যে ভাই আমার এই 100 টাকা থ্রি পিসটা, এই যে দেখেন, এটা হচ্ছে অফার প্রাইজে 100 টাকা থ্রি পিস।
100 টাকায় থ্রি পিস।
এটাতে আবার অনেকে মনে করে যেটা 100 টাকা থ্রি পিস অনেক কিছু, কিন্তু না ভাই, এই 100 টাকাটা 100 টাকাই মনে করতে হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা অনেকে আবার যদি মনে করেন যে এটা নিয়ে ব্যবসা করবেন তাহলে হবে না, আপনার উচিত হচ্ছে ব্যবসা করতে গেলে দামি কম দামি সব মিলিয়ে নিয়ে আপনার ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে।
আপনার এটা ধরে রাখতে হবে, আমি যেই কোনো মাল যেটাই না চলবে ওইটা কিন্তু আমি চেঞ্জ করে অন্য যে কোনো মাল দিতেছি।
আচ্ছা,
আপনি সব আইটেম মিলে আপনার 5000 টাকা মাল নেন, ব্যবসা শুরু করেন, আপনি না চললে আমি আছি, কোনো ডর নেই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের গুডাউন ভাই। এতক্ষণ তো আপনার শোরুমে দেখেন, এটা আমার গুডাউন, এইখান থেকে আপনার মালগুলো আমার শোরুমে চলে যায়। আর এইখানে মানে মূলত আমার কারখানা থেকে সরাসরি এখানে মালটা আসে। হ্যাঁ, এখান থেকে আপনার কমপ্লিট করার পরে আমার শোরুমে তোলা হয়।
এখানে আসে। আচ্ছা
যারা মূলত পাইকারি ব্যবসা করবেন আমাদের সাথে, যারা সরাসরি কারখানাতে রেডি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি আবার বিক্রি করতে পারবেন, মানে আপনার পাইকারি সেল দিবেন।
আচ্ছা
আর যে কোনো মাল আমাদের রং কষে 100% গ্যারান্টি থাকবে। মাল যেটা আপনার 20 পিস নিয়ে গেছেন, আপনি বিক্রি করতে পারেন নাই, ওই মাল চেঞ্জ করে আপনি অন্য যে কোনো মাল নিতে পারবেন,
আচ্ছা, এখানে সব সেটিং করা আছে
সব সেটিং করা। এই দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা,
এই যে এগুলো যে আপনার যে পাকিস্তানি বাণিজ্য লোনগুলো,
বার্জিলন।
এই যে এগুলো হচ্ছে আপনার ক্লাসিক লোন। এগুলো হচ্ছে দেখেন আনরেডি করা। এই যে এগুলো আপনার কিন্তু গজ করা হয়, গজ করার পরে এগুলো এমনি থান সিস্টেম করা হয়, করার পরে এগুলো শোরুমে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে গজ বাই গজ আছে, পরে আপনারা কাইটা কাইটা এটারে থ্রি পিস করেন,
গজ গজ আছে। হ্যাঁ, আমি কাটার অংশটা দেখাই দেবো, সমস্যা নাই। এই তারপর দেখেন আমাদের কাছে সব ধরনের থ্রি পিস কোয়ালিটি আছে। এই যে আপনি দেখেন ইন্ডিয়ান থ্রি পিসগুলো দেখেন, সবগুলো কিন্তু এই যে আমি বলছিলাম ইন্ডিয়ান থ্রি পিস 4টা কালার হয়, দেখেন সেটিং করার কালার থাকবে।
ইন্ডিয়ান থ্রি পিস সেটিং করা।
হ্যাঁ ভাই, সেটিং করা এটা আপনার এই যে বারিশের মধ্যে আপনার ওই যে 1450-এর রেটের এটা বলতে দিয়েছিলাম আপনার 1450।
এখানে এটা কি বারিশ? আচ্ছা, 1450
মানে এক কথা আমাদের কাছ থেকে আপনি 100 টাকা থ্রি পিস থেকে শুরু করে আপনার 2000 টাকার মতো থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেটে,
মানে এক কথা আমাদের সাথে মানে কারখানা রেটে, মানে কারখানা থেকে মনে করেন আপনি সরাসরি নিয়ে বিক্রি করতেছেন, আপনি সেল করবেন, আপনার রং কষে 100% গ্যারান্টি। মাল আপনার না বিক্রি করতে পারলে 6 মাস পর পর্যন্ত আপনি চেঞ্জ করে আমার থেকে নিতে পারতেছেন,
মানে যে কোনো সময় নিয়ে আসলে চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো চেঞ্জ করে নিতে পারবেন, কোনো ভয় নাই। মানে আপনার টাকা আপনার, রিস্ক আমার। এই যে এগুলো কারখানা থেকে আনার পরে এই যে এগুলো গজ করা হইতেছে, এটা কিন্তু আপনার সেলার কাপড়টা, এই যে সেলার কাপড়টা অনেকে মনে করেন সেলার হয় না, এই দেখেন আমি মাপটা দেখাই দিই, এই দেখেন পুরো আড়াই গজের সেলার এখানে দেওয়া আছে, সেলার দেওয়া আছে।
সেলোয়ার কাপড়, 2.5 গজের সেলোয়ার।
এই যে আপনার ওড়নাগুলো আপনার এই দেখেন সব বাজ বাই পার্ট বাই পার্ট দেওয়া আছে, মানে এগুলো রেডি করার পরে আপনার থান করা হয় থ্রি পিসগুলো।
আচ্ছা, আর এটা হচ্ছে থ্রি পিসটা।
জি ভাই।